প্রিয় গাইস, আমি তিতাস। আজকে বলবো কারা বউয়ের গোলাম, কারা বউয়ের আঁচল ধরে থাকে, কারা বউয়ের কথা উঠবস করে, সেই লোকদের আজকে আমি মুখোশ খুলে দেব আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। প্লিজ আপনার ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা শুনুন, তাহলে বুঝতে পারবেন। যে পুরুষরা মহিলা মানুষের কথা শুনে সত্য মিথ্যা বিচার না করে অন্যের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়ে, তারা এক প্রকার কাপুরুষ। যারা বউয়ের কথা উঠবস করে তারা আছে কাপুরুষ, তারা পুরুষত্ববিহীন, মানে বুঝুন তো, এটাকে ব্যাখ্যা করার প্রয়োজন নাই। তা আজকাল আমাদের গ্রাম অঞ্চলে, যেহেতু আমি একজন গাঁয়ের ছেলে, গ্রাম অঞ্চলে আমি ছোট থেকে বড় হয়েছি, দীর্ঘ হোঁচট খেতে খেতে আমি দীর্ঘ বড় হয়েছি। তা আমি গ্রাম অঞ্চলের ভাষাগুলো, গ্রাম অঞ্চলের যে পরিবেশ, যে এনভায়রনমেন্টগুলো আছে, পারিপার্শ্বিক অবস্থাগুলো আছে, এটা আমার স্বচক্ষে আমি দেখেছি। ধীরে ধীরে আমি এই গ্রাম অঞ্চলে আমি ধীরে ধীরে বড় হয়ে উঠেছি। তা আমি জানি, আমি আরেকবার রিপিট করি, যে পুরুষরা বউয়ের কথা উঠবস করে, বউয়ের আঁচল ধরে ঘোরে, আর যে পুরুষরা সত্য মিথ্যা যাচাই না করে বউয়ের কথা শুনে অন্যের সঙ্গে ঝগড়া বিবাদ জড়িয়ে পড়ে, তারা হচ্ছে কাপুরুষ, এই সমাজের কুলাঙ্গার, তারা হচ্ছে প্রিকনসেপশন, তারা হচ্ছে কুসংস্কার এখন লিপ্ত হয়ে আছে। How a strange, অদ্ভুত ব্যাপার। কোন হিসেবে একজন মহিলার কথা বিশ্বাস করে, সত্য মিথ্যা জাস্টিফাই না করে অন্যের সঙ্গে ঝগড়া লিপ্ত হয়? তারা কী ধরনের পুরুষ? তারা পুরুষ জাতি নামে কলঙ্ক জাতি, তারা পুরুষত্ববিহীন। তারা এই ধরনের কাজ করে, নোংরা কাজ করে, সত্য মিথ্যা জাস্টিফাই না করে বউয়ের কথা সর্বদা প্রায়োরিটি দেয়। আমি তাদেরকে মন থেকে ঘৃণা করি। আর একটা কথা না বলে নয়, যারা বেশিরভাগ বউকে প্রায়োরিটি দেয় তাদের ঘৃণা করি, মন থেকে ঘৃণা করি। আর মহিলাদের দেওয়ানিগিরি আমি মন থেকে আমি একদম এটাই অ্যাকসেপ্ট করি না, মন থেকে ঘৃণা করি। এক্ষেত্রে যদি আমার নিজে যদি মা হয় জন্মদাতা, তবুও মন থেকে ঘৃণা করি। মহিলাদের দেওয়ানিগিরি আমি মন থেকে, প্রাণ থেকে ঘৃণা করি। তো সো এভরিবডি, আপনারা বি কেয়ারফুল। যারা বিবাহিত পার্সন আছেন, প্লিজ সত্য মিথ্যা যাচাই না করে বউয়ের কথা শুনে ঝগড়ায় কারোর সঙ্গে লিপ্ত হবেন না। এটা আমার পরামর্শ, এটা আমার অ্যাডভাইস। আমি তিতাস আপনাদের অ্যাডভাইস দিলাম। এই দিকগুলো একটু আপনারা বিবেচনা করবেন। প্রিয় গাইস, ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আজকে এখানে আমার শেষ করতে ভিডিওটি।